টাকা দিলে তবেই মিলবে অ্যাডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ের ছাত্ররা এ নিয়ে প্রতিবাদ করলে পরিবর্তে ফোনে মিলেছে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভ দেখালো ছাত্ররা রাস্তায়। ঘটনাটি ঘটেছে মানিকচকের শিক্ষা নিকেতন হাই স্কুলে। মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে শিক্ষা নিকেতন একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ে 240 টাকা দিলেই তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তবে প্রশ্ন, কিসের টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ। হাজার হাজার টাকার বিনিময়ে ব কলমে চলছে ভর্তি। বিদ্যালয় ক্যাম্পাস থেকে 20 টাকার খাতা রীতিমতো 120 টাকায় বিক্রি করা হচ্ছে। কিছু জানতে চাইলেই কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে বিদ্যালয়ের টিআইসি সুব্রত প্রামাণিক জানায়, ছাত্ররা যা অভিযোগ আনছে সবই ভিত্তিহীন। বিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়ার সময় যে অর্থ নেওয়া হয় সেটি দুটি কিস্তিতে আমাদের বিদ্যালয়ে নিয়ে থাকে। ছাত্রদের দ্বিতীয় কিস্তি বকেয়া 240 টাকা নেওয়া হচ্ছে। তবে এবছর বিদ্যালয় থেকে 166 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। তারা ইতিমধ্যে সকলেই অ্যাডমিট কার্ড পেয়ে গেছে। যেসব ছাত্ররা বিষয়টি নিয়ে অভিযোগ করছে তাদের সাথে আমরা খুব শীঘ্রই বসে বিষয়টি আলোচনা করে মিটিয়ে নেব। অভিভাবকদের অভিযোগের কোনো অর্থ নেই। বিদ্যালয় ক্যাম্পাসে কোনোভাবেই কোনো টাকা পয়সা নিয়ে ভর্তি হয় না। শুধুমাত্র কিছু মানুষ বিদ্যালয়কে কলঙ্কিত করার জন্যই হয়তো এই বদনাম ছড়াচ্ছে।
ওই ইসের এডমিট কার্ড নেবার 220 টাকা করে নিচ্ছে, এটা কোনো স্কুলে নেয় না, এটা আমাদেরকে টাকাটা নিচ্ছে।
কোন স্কুল এটা?
মানিকচক শিক্ষানিকেতন।
কোন ক্লাসের ছাত্র তোমরা?
12।
12। এবার কিসের অ্যাডমিট নিতে এসেছিলে?
এইচএসের। উচ্চ মাধ্যমিক দেবো ওটা।
HS পরীক্ষা। আচ্ছা, কে টাকা চাইছে?
মাননীয় টিআইসি স্যার।
ঠিক আছে, কি বলছে তোমাদের?
বলছে টাকা দেবে তাহলেই দেওয়া যাবে এডমিট কার্ড, নাহলে দেবো না। কালকে আমাদেরকে ঝেড়ে দিল, দিল না।
ওদের ক্ষেত্রে যেটা হয়েছে 100 টাকা আর 100 সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে 450 করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে 100 টাকা এবং 35 টাকা নিয়েছি। এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারাইজ বলে, এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু, এটা একটু দেখে নিন।